Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস 12-এর বাংলা বিষয়ের তৃতীয় সেমিস্টারের একটি কবিতা, কবি পাবলো নেরুদার তার সঙ্গে। এই কবিতাটি নিয়ে বিস্তারিত ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। পাবলো নেরুদা, তার জীবন দর্শন, তার ভাবনা চিন্তা এবং তার জীবনকাল, তিনি কিভাবে জীবন কাটিয়েছেন, তার সঙ্গে কবিতাটির কিন্তু অঙ্গাঙ্গী সম্পর্ক রয়েছে। পাবলো নেরুদার জীবন সম্পর্কে কিছু কথা জানার প্রয়োজন রয়েছে। পাবলো নেরুদা, তার জন্ম 12ই জুলাই 1904, তার মৃত্যু 23শে সেপ্টেম্বর 1973। রিকার্দো এলিসের নেফতালি রেইয়েস বাসুয়ালতো তার পুরো নাম। তিনি পাবলো নেরুদা নামেই পরিচিত। তিনি একজন চিলিয়ান কবি, চিলির একজন কবি, কূটনীতিক এবং রাজনীতিবিদ। ছোটবেলা থেকেই, মাত্র 10 বছর বয়স থেকেই তার কবিতা লেখা সূচনা হয়। তার নিজের বই 1923 সালে প্রথম বই টুইলাইট, এটা প্রকাশিত হয় এবং এই বইটি প্রকাশ করতে গিয়ে তিনি নিজের অনেক জিনিস বিক্রি করে দিয়েছিলেন। 20 Love Poems and a Song of Despair, এই কাব্যগ্রন্থটি তাকে খ্যাতি এনে দেয়। তিনি একজন কমিউনিস্ট ভাবধারায় বা কমিউনিস্ট চিন্তাধারার একজন কবি ছিলেন। চিলিতে যখন কমিউনিস্ট বিরোধী সরকার আসে তখন তাকে আত্মগোপন করতে হয়, পালিয়ে যেতে হয়। বিভিন্ন সময় তিনি পালিয়ে পালিয়ে বিচরণ করেছেন। তিনি স্পেনে যখন গৃহযুদ্ধ শুরু হয় 1936 খ্রিস্টাব্দে, তার এক অন্তরঙ্গ বন্ধু গার্সিয়া লোরকা, তার মৃত্যু হয়, তাতে তিনি ব্যথিত হন এবং তার বিরুদ্ধে তিনি কবিতা লেখেন। পাবলো নেরুদা 1971 খ্রিস্টাব্দে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন। তার সঙ্গে এই যে কবিতাটি পাবলো নেরুদার এক্সট্রাভাগারিয়া এই কাব্যগ্রন্থ থেকে নেওয়া এবং এই কবিতাটি বাংলায় অনুবাদ করেছেন কবি শক্তি চট্টোপাধ্যায়। কবি শক্তি চট্টোপাধ্যায় সম্বন্ধে দু একটা কথা বলে নিই। তিনি 1933 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 1995 খ্রিস্টাব্দে তিনি মারা যান। তিনি একজন যেমন কবি, পাশাপাশি তিনি একজন বিখ্যাত অনুবাদক। জয়নগর দক্ষিণ চব্বিশ পরগনার একটি জায়গা, সেখানে তিনি জন্মগ্রহণ করেছেন। যেতে পারি কিন্তু কেন যাব তার একটি বিখ্যাত কাব্যগ্রন্থ। আমাদের যে এই যে কবিতাটি, তার সঙ্গে এই কবিতাটি পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা, এই যে অনুবাদ গ্রন্থ সেখান থেকে নেওয়া হয়েছে। এই পাবলো নেরুদার তার সঙ্গে, এই যে তার সঙ্গে, এই তারটিকে মনে করা হয় কবি দীর্ঘ রাজনৈতিক জীবনে বিভিন্ন সময় তখন তাকে পালিয়ে বেড়াতে হয়েছিল, অনেক জায়গায় তাকে আত্মগোপন করতে হয়েছিল। সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই তার সাথে যোগদান করেছিলেন তার স্ত্রী দালিয়া। স্বামী এবং স্ত্রীর এই যে কঠিন সংগ্রাম, এই কঠিন সংগ্রামের কথাই যেন এই কবিতায় ফুটে উঠেছে। এই যে কঠিন সংগ্রাম, নানা বিপর্যয়, নানা বিপদসংকুল পথে চলে যেতে হবে, একসাথে একসাথে থাকতে হবে, একসাথে না থাকলে এই যে বিপদ তা থেকে উদ্ধার পাওয়া যাবে না, নিস্তার পাওয়া যাবে না। এই যে কঠিন পরিস্থিতি, সেটাকে উতরাতে হলে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। এই সমস্ত কিছুই কিন্তু তার এই ব্যক্তিগত জীবন থেকে নেওয়া বলে অনেকে মনে করেন। তো তার সঙ্গে কবিতাটির আলোচনা এবার করছি। সময়টা খুব সুবিধের না, আমার জন্য অপেক্ষা করুন। কবি বলছেন যে সময়টা খুব সুবিধের না, অর্থাৎ এমন সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি যেটা কিন্তু সুবিধের না, কারণ সময়টা উত্তাল, সময়টা রাজনৈতিক ক্ষেত্রে উত্তাল, সামাজিক ক্ষেত্রে নানা সমস্যা রয়েছে, মানুষের নীতি নৈতিকতা মূল্যবোধ সেগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। তাই সমস্ত দিক থেকে সময়টা খুব সুবিধের না, সুবিধাজনক নয়। এমন সময়ে তাহলে কিন্তু বুঝে শুনে পা ফেলতে হবে। বুঝে শুনে পা ফেলতে হলে দরকার এমন একজন ব্যক্তি যে তোমাকে পথনির্দেশ করতে পারে। আমার জন্য অপেক্ষা করো, একা একা এই কঠিন সময়ে কিন্তু বেরিয়ে যাওয়া যাবে না, একা একা এই কঠিন সময় থেকে পরিত্রাণ পাওয়া যাবে না, তাই আমার জন্য অপেক্ষা করো। দুজনে মিলে খুব সমঝে, খুব বুঝে বুঝে শুনে, সমঝে মানে খুব বুঝে শুনে একে পার করতে হবে। এই যে খারাপ সময়, এই যে কঠিন পরিস্থিতি চলছে, দুজনে মিলে অর্থাৎ কবি এবং তার যে সহযোদ্ধা, যার সাথে তিনি একসাথে এই যুদ্ধে জয়লাভ করবেন, এই কঠিন সময়টাকে পার করে যাবেন, তাকে তিনি বলছেন যে দুজনে মিলে খুব সমঝে বুঝে এটাকে পার করতে হবে, এই সময়টাকে অতিক্রম করতে হবে। তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রেখো, হাতে রাখো, কষ্টে সৃষ্টিও উঠে দাঁড়াবো। তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টিও উঠে দাঁড়াবো। ছোট্ট দুটি হাত বলতে হয়তো আগামী দিনের ভবিষ্যতের যারা প্রজন্ম, আগামী দিনের যারা প্রজন্ম, তাদের হাত ছোট্ট, বা কবির মতে কবি তার সহযোদ্ধা হিসাবে যদি তার স্ত্রীকে চান, তার যে পেলব হাত, নরম হাত, সেটাকেই হয়তো তিনি বোঝাতে চেয়েছেন ছোট্ট দুটি হাতের মাধ্যমে। যে হাত এখনো কঠিন সংগ্রামে কখনো যোজেনি, কখনো কঠিন সংগ্রামের মধ্যে পড়েনি, সে কিন্তু বুঝে উঠতে পারবে না, সে কিন্তু এই নরম হাতে সমস্ত কিছুকে জয়লাভ হয়তো করতে পারবে না। এমন একটা শক্ত হাত দরকার, যেই হাত শক্তিতে পরিপূর্ণ, যেই হাত এই নরম হাতকে এগিয়ে নিয়ে যাবে।
তাকে পথ দেখাবে। তো তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টে উঠে দাঁড়াবো। অর্থাৎ হয়তো অনেক কষ্ট হবে, এই জীবনের পথে অনেক যন্ত্রণা, কষ্ট, সমস্যা রয়েছে, তার মধ্যে উঠে দাঁড়াতে হবে, কারণ এই সময়টাকে পার করতে হবে। ব্যাপারটা বুঝবো যে কিরকম পরিস্থিতির মধ্যে রয়েছি এবং আহ্লাদ করব, এবং এই পরিস্থিতি থেকে হয়তো কিছুটা উদ্ধার পাওয়ার পরে আনন্দ প্রকাশ করব। আনন্দ বা আহ্লাদ বলে সেটাকে বলা হয়েছে। আহ্লাদ শব্দের অর্থ হলো আনন্দ। আমার আবার সেরকম এক জুড়ি যার স্থানে অস্থানে বেঁচে বর্তে এসেছে, পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। আমার বা আমরা আবার সেরকম এক জুড়ি, আমরা আবার সেরকম এক জুড়ি, জুড়ি শব্দের অর্থ জুটি, যারা একসাথে চলে, যাদের একই রকম মানসিকতা, একই ধরনের ভাবনা চিন্তা। এই যে কবি যার সঙ্গে চলছেন, সে কবি স্ত্রী হতে পারে, অন্য কোনো সহযোদ্ধা, তারা এমনই এক জুড়ি বা এমনই এক জুটি, তারা একসাথে চলেন, যারা স্থানে অস্থানে, অর্থাৎ যেখানে বেঁচে থাকার সমস্ত উপকরণ আছে, সমস্ত সুযোগ সুবিধা আছে, সেটাকে বলা যেতে পারে স্থানে। আর অস্থানে বলতে যেখানে বেঁচে থাকার সমস্ত সুযোগ সুবিধা নেই, সমস্ত প্রতিকূলতা, সমস্যা, সমস্ত কিছুর মধ্যে থেকেও, সমস্যায় থেকে বা সমস্যায় না থেকেও তারা বেঁচে পড়তে এসেছি, আমরা বেঁচে রয়েছি। সমস্ত সমস্যাকে এড়িয়ে গিয়ে, সমস্ত সমস্যাকে জয় করে আমরা বেঁচে পড়তে রয়েছি। এই প্রসঙ্গেই কবি বলেছেন স্থানে অস্থানে আমরা বেঁচে পড়তে রয়েছি। বেঁচে থাকার জন্য সুযোগ সুবিধা না পেলেও বেঁচেছি, সুযোগ সুবিধা পেলেও রয়েছি। পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি, সমস্ত জায়গায় যেমন স্বাভাবিকভাবে উদ্ভিদের বেড়ে ওঠার জন্য বা জন্ম নেওয়ার জন্য উপযুক্ত পরিবেশ থাকে না, তার মধ্যেও দেখা যায় পাথরের মধ্যেও যে নতুন কোনো চারা গাছ গজিয়ে ওঠে। প্রতিকূল পরিস্থিতিতে, খারাপ পরিস্থিতির মধ্যেও বেঁচে ওঠে সে সমস্ত গাছ। কত প্রতিকূল পরিস্থিতির মধ্যে সংগ্রাম করে সে বেঁচে উঠছে, সমস্ত অনুকূল কোনো কিছু পরিবেশ সে কিন্তু পায়নি। একটা গাছ বড় হওয়ার জন্য যা যা দরকার তার মধ্যেও সে কিন্তু বেঁচে উঠেছে। অর্থাৎ এত সমস্যা তার মধ্যেও আমাদের কিন্তু বাসা বানাতে আটকায়নি, অর্থাৎ আমাদের এগিয়ে যেতে আমাদের কিন্তু আটকায়নি। সেই রকম পরিস্থিতির মধ্যেও আমরা কিন্তু নিজেদেরকে গড়ে তুলেছি। ভালোবাসার তাগিদে হয়তো আমরা সেখানে বাসা বানিয়েছি, বাড়ি করেছি, এই অর্থে বলা হয়েছে। সময়টা মোটেও সুবিধের না, রোসো আমার জন্য দাঁড়াও, কাকে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও, যা পারো। বলছে আবারও কবি বলছেন যে সময়টা খুব মোটেও সুবিধের না, কারণ প্রতিকূল পরিস্থিতি চারদিকেই, নানা ক্ষেত্রেই।
রোশো মানে অপেক্ষা করো, আমার জন্য দাঁড়াও, একা একা তো সম্ভব নয়। আবার এই সাবধান বাণী কবি উচ্চারণ করেছেন যে রোশো অপেক্ষা করো, আমার জন্য দাঁড়াও। কি কি নিতে হবে? কাকে ঝুড়ি নাও। কাকে মানে কাখে, কাকে বলতে কি বোঝায়? কাঁধ এবং হাতের মাঝের যে জায়গাটা, সংযোগ স্থল, কলসি কাখে, এই কথাটা হয়তো শুনেছো। কাখে আর কাকে কিন্তু একই। তো কাকে কি নিতে হবে? কাকে নিতে হবে ঝুড়ি, আর কি নিতে হবে শাবল, আর কি কি পরতে হবে? জুতো পরতে হবে, আর কাপড় চোপড় নিয়ে যেতে হবে। অর্থাৎ সামনে যে কঠিন সংগ্রাম রয়েছে, যে বিপদ সংকুল পরিস্থিতি রয়েছে, সেটা হয়তো হঠাৎ করেই তা থেকে মুক্তি পাওয়া যাবে না, আরো হয়তো দীর্ঘদিন এই লড়াই চালিয়ে যেতে হবে। কত রকম সমস্যা রয়েছে পথে চলতে গিয়ে, পথে অনেক সমস্যা রয়েছে। নতুন দিনের একটা ভাবনা মানুষের মনের মধ্যে, বা এই যারা রয়েছেন কবি এবং তার যে সহযোদ্ধা তাদের মধ্যে রয়েছে একটা নতুন দিন আসবে, সেই স্বপ্ন তারা দেখছে। পথে কত ধরনের সমস্যা, এই ঝুড়ি নিতে হবে, যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যাকে সরিয়ে সেই আবর্জনাগুলোকে ভরতে হবে এই ঝুড়িতে। শাবল নিয়ে কঠিন যে পথ, সেই পথগুলোকে ভেঙে পথকে সহজ করে নিতে হবে, সেই শাবলের সাহায্যে পথ কেটে এগিয়ে যেতে হবে। আর পরতে হবে জুতো, কারণ পথের মধ্যে, পথ চলার মধ্যে কিন্তু এবড়ো খেবড়ো রাস্তা রয়েছে, পায়ে আঘাত লাগতে পারে, সে আঘাত থেকে মুক্ত থাকার জন্য পরতে হবে জুতো। আর কাপড় চোপড় নিয়ে যেতে হবে, কারণ কাপড় চোপড় তো তাদের লাগবে। কত দীর্ঘদিনের সংগ্রাম করতে হবে, দীর্ঘদিন তাদের যেতে হবে, বাধা বিপত্তি সমস্ত কিছু এড়িয়ে। তাই স্বাভাবিকভাবে কিছু পোশাক আশাক তো তাদের সঙ্গে নিতেই হবে, কারণ এই সংগ্রামের পথ অত সহজ নয়। জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও, যা পারো, যেইটুকু প্রয়োজন সেইটুকুই নাও, যেইটুকু প্রয়োজন সেইটুকু কাপড় সঙ্গে নিয়ে নিতে হবে। এখন আমাদের একে অপরকে লাগবে, শুধু কার্নেশন ফুলের জন্য না, মধু তালাশের জন্যও না, আমাদের দুজনের হাতগুলিও লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। বলছে এখন আমাদের একে অপরকে লাগবে, আমরা পরস্পর সমব্যথী, পরস্পর সহযোদ্ধা। একা একা হয়তো এই যুদ্ধ জয়লাভ সম্ভব নয়, এই প্রতিকূল পরিস্থিতি থেকে উত্তরণ সম্ভব নয়। এখন কিন্তু বিলাসিতার সময় নেই যে ফুল দেখবো, ফুলের গন্ধ শুকবো। কার্নেশন ফুল এই প্রসঙ্গে আলোচনা করা রয়েছে, যার বৈজ্ঞানিক নাম ডায়ান্থার ক্যারিওফিলাস। দক্ষিণ ফ্রান্সে এই গাছের কিন্তু আদি জায়গা, এখান থেকেই উৎপত্তি। স্পেন, মোনাকো, স্লোভেনিয়ার জাতীয় ফুল হিসাবে পরিচিত। গ্রিন হাউস পদ্ধতিতে এই গাছের কিন্তু চাষ হয়, খুব ভালো প্রজাতির গাছের চাষ হয়। অর্থাৎ এই গাছের সুন্দর গন্ধ, এখন কিন্তু এই সুন্দর গন্ধ বা এই শৌখিনতা এর সময় নয়। এখন গন্ধ শুকে সুন্দরভাবে সময় কাটানোর সময় নয়, বিলাসিতার সময় নয়, এখন প্রতিকূল পরিস্থিতিতে টিকে থাকার সময়। এই টিকে থাকতে গেলে সংগ্রাম করতে হবে, এখন সংগ্রামের সময়, বিলাসিতার জায়গা এখানে নেই। এই সংগ্রামের পথে কার্নেশন ফুলের গন্ধটা মুখ্য নয়, মধু তালাশ বা মধু সংগ্রহ, অর্থাৎ মধুময় জীবন, নিশ্চিন্ত জীবন, সেটারও এখনো সময় নয়। মধু খোঁজা, এটারও এখন সময় নয়। ওই জিনিস করতে গিয়ে সময় নষ্ট করা যাবে না। এখন কি করতে হবে? আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। অর্থাৎ চারদিকে যে ক্ষোভ হয়েছে, ক্ষোভ মানুষের মনের মধ্যে জমে রয়েছে, সে সমস্ত ক্ষোভগুলোকে একত্রিত হয়ে ক্ষোভের মধ্যে আগুন জ্বালাতে হবে। যে অবক্ষয়ের জঞ্জাল চারদিকে ছড়িয়ে রয়েছে সেগুলোকে ধুয়ে মুছে অর্থাৎ একত্রিত করে তার মধ্যে আগুন জ্বালাতে হবে। আগুন হলো বিপ্লবের প্রতীক। বিপ্লব, বিপ্লবী চেতনা, বিপ্লবীর আগুন, সেটা জ্বালাতে হবে মনের মধ্যে এবং সমস্ত মানুষের ভাবনার মধ্যে সে আগুনকে সঞ্চারিত করতে হবে। এই যে সুবিধের নয় সময়, যতই মাথা উঁচু করুক, এই যে সুবিধের নয় সময়, এই যে খারাপ সময়টা চলছে বা এই অত্যাচারী যে শাসন চলছে, যতই তা মাথা উঁচু করুক, অর্থাৎ যতই সে নীতি অনৈতিকতা, সেই যে দুর্নীতি যতই মাথা উঁচু করুক, যতই সেটা আকাশ ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করুক, সেটাকে কিন্তু এগিয়ে যেতে দেওয়া যাবেই না। আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই। এই নীতি নৈতিকতার কে হারিয়ে দিয়ে, এই দুর্নীতিকে হারিয়ে দিয়ে, এই অমানবিকতাকে হারিয়ে দিয়ে, অত্যাচারকে হারিয়ে দিয়ে আমরা এই চার হাত, অর্থাৎ এই যে সহযোদ্ধা এবং তার যে দুটো হাত এবং চার চোখে একে জুঝবই, অর্থাৎ এর বিরুদ্ধে লড়াই করবই। এই এমন একটা প্রত্যয়, এমন একটা বিশ্বাস নিয়ে এই কবিতার আলোচনা কিন্তু শেষ হলো। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।